গত কয়েকদিন ধরে ক্রমশই বৃদ্ধি পাচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। ঠান্ডা হাওয়া বইলেও তাতে জলীয় বাষ্পের উপস্থিতিতে ভরা মাঘেও শীতের ইতি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। শুক্লা পঞ্চমীর আগে কার্যত শীত নেই বললেই চলে। অর্থাৎ এই সরস্বতী পুজো উষ্ণতার ছোঁয়াতেই কাটবে। কার্যত শুরু শীতের বিদায় পর্ব। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সামান্য শীতের আমেজ ফিরলেও তা প্রত্যাশিত ছন্দে ফিরবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে রাজ্য জুড়ে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। কুয়াশার সতর্কতা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মোট 12টি জেলায়। কোথাও কোথাও দৃশ্যমানতা 50 মিটারেও নেমে আসতে পারে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন থাকলেও বেলা বাড়তেই মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, এরপর আবার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই জোড়া পশ্চিমী ঝঞ্ঝার দাপট দেখা যেতে পারে। আগামীকাল এবং পরশু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে উত্তর পশ্চিম ভারতে। দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিনে স্বাভাবিকের ওপরেই থাকবে তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রার পর এবার বাড়বে সর্বোচ্চ তাপমাত্রাও। সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছাতে পারে। আজ ও আগামীকাল দুই দিনে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে দক্ষিণবঙ্গের সর্বত্রই। তবে আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং সহ 6 জেলাতে কুয়াশার দাপট বেশি থাকবে। ঘন কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। কোথাও কোথাও দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারে। বেশিরভাগ জেলাগুলিতেই স্বাভাবিকের ওপরে থাকবে তাপমাত্রার পারদ। মোটের ওপর আগামী সোমবার পর্যন্ত প্রায় এই একই রকম আবহাওয়া থাকবে। তাপমাত্রার খুব একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। তারপর 2 থেকে 3 দিনে সামান্য নামবে তাপমাত্রা। এরপর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহেই শীতের বিদায় প্রায় নিশ্চিত। কলকাতার জন্য বলা হয়েছে, কলকাতায় সকালের দিকে বিক্ষিপ্তভাবে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে। সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যেই 21 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলেছে কলকাতায়, স্বাভাবিকের তুলনায় যা 6 ডিগ্রি সেলসিয়াস বেশি। সকালে কুয়াশার পরিমাণ একটু বেশি থাকবে। বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ এবং কখনো কখনো পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে। তবে আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে, যা স্বাভাবিকের চেয়ে 6.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসে থাকবে, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বোচ্চ 93% এবং সর্বনিম্ন 61%।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলসহ ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হবে। সমগ্র দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কিন্তু মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং দু একটি জেলায় দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে আগামীকালও বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শুরুতে রাতের তাপমাত্রা কিছুটা ফের হ্রাস পেতে পারে, তবে শেষের দিকে ফের ক্রমশই বাড়বে তাপমাত্রা। শীতের বিদায় ঘটবে। তবে এই সময়ে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে।